নজরুল বালিকা বিদ্যালয়ে রজত জয়ন্তী বর্ষ উদযাপন। মঙ্গলবার পুরুলিয়া 1 নম্বর ব্লকের অন্তর্গত নজরুল বালিকা বিদ্যাপীঠে রজত জয়ন্তী বর্ষ উদযাপন হল। প্রদীপ জ্বেলে অনুষ্ঠানটি উদ্বোধন করেন মন্ত্রী সন্ধ্যারানী টুডু। এছাড়াও উপস্থিত ছিলেন পুরুলিয়া 1 নম্বর ব্লকের বিডিও মনোজ কুমার মাইতি, পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি, পুরুলিয়া 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি পদ্মাবতী মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমরজিৎ মাহাতো, শিবানী মাহাতো, পুরুলিয়া জেলা বিদ্যালয় পরিদর্শক মহুয়া বসাক, বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি করুণা নিধান দাস, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রাবণী চ্যাটার্জি সহ উপস্থিত ছিলেন অন্যান্য স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা। নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ের রজত জয়ন্তী প্রদযাপিত হয়। পুরুলিয়া থেকে পূর্ণচন্দ্র রক্ষিতের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।